ঢাকা থেকে 3 লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য।
1 কোটি সাইকেল নিয়ে বেরিয়ে গেছি, ঢাকাটা দখল করবো। আমাকে পাগল বলবে না, বলবে না লোকে? সাইকেল নিয়ে গিয়ে কখনো দখল করা যায়? বর্ডারে মিলিটারি আছে, বর্ডারে বিএসএফ আছে। বাংলাদেশের লোক কি পৃথিবীর লোক কেউ জানতো বাংলাদেশে আয়নাঘর আছে? জানতো? কেউ জানতো না। তিনি পতন হওয়ার পরে জানতে পারলো যে আয়নাঘরে কতগুলো মানুষকে সে মার্ডার করেছে। আমি যখন সরকারে বসবো, আমার ব্যাপারে আপনি কিছুই জানতে পারবেন না। শক্তি আমার হাতে, আমি আমার ইচ্ছা মতো কাজ করব। আমি যাকে তাকে জঙ্গি বানাতে পারবো। বড় কষ্ট লাগে, এই হারামখোর বাংলাদেশ আর ভারত নিয়ে মিথ্যাচার করছে, এমন মিথ্যাচার। আর আপনাদের পশ্চিমবাংলার মেদিনীপুরের একটা নেতা আছে, সে বলছে 1000 রিক্সা নিয়ে বেরিয়ে গেছে বাংলাদেশে, ঢাকা থেকে ভারত দখল করবে কলকাতাটা।